ময়মনসিংহ ফুলপুর উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত ৮ই অক্টোবর ৪ নং সিংহেশ্বর ইউনিয়ন বন্যায় ক্ষতিগ্রস্ত বনবাসীদের মাঝে ত্রাণ দেওয়া হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু, স্থায়ী কমিটির সদস্য বিএনপি। আরও উপস্থিত ছিলেন ডাক্তার MAZ Zahid Hasan, স্থায়ী কমিটির সদস্য বিএনপি ময়মনসিংহ জেলা বিএনপি সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম, উত্তর ময়মনসিংহের একমাত্র যুগ্ম আহ্বায়ক মোতাহার হোসেন তালুকদার, ফুলপুর উপজেলার বিএনপি সাধারণ সম্পাদক আলহাজ সিদ্দিকুর রহমান, ২ নং রামভদ্রপুর ইউনিয়নের চেয়ারম্যান রোকনুজ্জামান, হেলালুর রহমান হেনু বিএনপি নেতা, নোমান।